তো বন্ধুরা, লফটে একটা ভালোই সমস্যা হয়েছে। তো সমস্যাটা কি সেটা আজকে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে বলবো যে সেই সমস্যাটা কি, আপনারা আজকের ভিডিওটা দেখলে জানতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে পায়রা পুষতে গেলে কি কি সমস্যার সমাধান বা কি কি সমস্যার মধ্যে পড়তে হয় আর এর সমাধান কি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকে আমার চ্যানেলে আপনাদের কাছে পায়রা সম্বন্ধে কিছু ইনফরমেশান এবং টিপস দেবো, যেগুলো পায়রা পুষতে আপনাদের সাহায্য বা হেল্প করবেন, ঠিক আছে? তো বিগত কয়েকদিন আগের থেকেই আমার পায়রার ঘরে একটা ভালো প্রবলেম সৃষ্টি হয়েছে। আমি যে পায়রাগুলো ঘরের মধ্যে জোড়া লাগিয়েছিলাম এবং ব্রিডিং পেয়ার যেগুলো রয়েছে, তো সেই পায়রাগুলি ডিম দেওয়ার পরে যে সমস্ত মাদি পায়রাগুলো হয় সেই মাদি পায়রাগুলো হয়ে গেছে দুর্বল, ঠিক আছে? তো তারই মধ্যে আমি যেহেতু কাজের মধ্যে এদিক ওদিক বেরোতে হয়, পায়রাদের দেখাশোনাটা একটু কম হয়, তো যার কারণে আমি খেয়াল করিনি বা লক্ষ্য করিনি। আমার কিছু নিজের ভুলের কারণে কিন্তু কিছু কিছু পায়রা আছে এতটাই দুর্বল হয়ে গেছে ডিম পাড়ার পরে। আপনারাও দেখবেন, খেয়াল করবেন, বাড়িতে যখন মাদি পায়রা ডিম পারবে এক নাগাড়ে, বিশেষ করে রানিং ব্রিডের পেয়ারগুলো যেগুলো রয়েছে, ডিম পাড়তে পারতে মানে ডিম দিতে দিতে সেই পায়রাগুলো দুর্বল হয়ে পড়ে এবং ডানা ঝুলিয়ে ফেলে, ঠিক আছে? দুর্বল হওয়ার পরে তারপরে চুন পায়খানা সবুজ পায়খানা করা শুরু করে। তো সেক্ষেত্রে এখন পায়রাগুলো সেরকমই অবস্থায় ছিল। আমি দেখিয়ে দিচ্ছি তাও দুই একটা পায়রা, যে পায়রাগুলোর কন্ডিশন এখন কীরকম আছে। এই যে মনে করুন, এই যে লাল মুশকি পায়রাটা, এই লাল মুশকি পায়রাটা দেখতে পাচ্ছেন একদমই হালকা হয়ে গেছে। ডিম দেওয়ার পরে একদম ডানা ঝুলে গেছিলো এবং পুরোপুরি বসে গেছিলো পায়রাটা, ঠিক আছে? ডানা ঝুলিয়ে বসে গেছিলো পায়রাটা, উঠতেই পারছিল না, এতটাই দুর্বল হয়ে গেছিলো এই মাদি পায়রাটা। তার সাথে আরেকটা পায়রা আছে, সেই পায়রাটারও একই সমস্যা। আমি দেখার পরে তো আমার ভয় লেগে গেছিলো যে কী করা যায়, কী ট্রিটমেন্ট দেওয়া যায়। এরকম চুন পায়খানা করা শুরু করে দিয়েছিল। আমার বাড়ির একটা খুবই ভালো সড়কবাজির মাদি পায়রা, তুড়িবাজের জোড়া এটা, ঠিক আছে? ডিম পাড়তে পারতে একদম দুর্বল হয়ে গেছিলো। লাস্ট যখন ডিম দিল, একটা ডিম দেওয়ার পরে ঠিক ছিল, পরে সেকেন্ড দ্বিতীয় যে মাদি ডিমটা ছিল ওই ডিমটা দেওয়ার পরে একদমই ডানা ঝুলে গেছিলো এবং হাঁটতে চলতে একদমই পারছিল না। মনে করুন এই যে ঘরের নিচ থেকে উপরে সেখানে উঠে যাওয়ার মতো ক্ষমতা নেই এই সমস্ত পায়রা। তো সেই পায়রাগুলো এখন একটু সুস্থ আছে। তারপরে এই যে এই এই পায়রাটা দেখাচ্ছি, এই পায়রাটা এখন এদের বডির কন্ডিশন কিন্তু একদমই ঠিক নেই, এই যে একদমই দুর্বল হয়ে গেছিলো। দেখুন বন্ধুরা, ডানা ঝুলিয়ে দিচ্ছে, ঠিক আছে? আমি মাটিতে ছেড়ে রাখলে খালি হাঁটাচলা করতে পারছে। দুদিন আগে কিন্তু অনেকটাই দুর্বল অবস্থায় ছিল। তো আমি তখন করেছিলাম তুলসী পাতা, আদা, রসুন এবং নিম পাতা, এই চার রকম পাতা আমি জলের মধ্যে ফুটিয়ে তারপরে এই সমস্ত পায়রাগুলোকে দিয়েছিলাম। পায়রাগুলো আগের থেকে তুলনামূলকভাবে অনেকটাই ভালো আছে। কেন এর এই জিনিসটা হয় এবার আপনাদের বলবো। ডিম দেওয়ার পরে পায়রার ডানা ঝুলে যায় কেন এবং ডিম পাড়তে পারতে পায়রার শরীর দুর্বল হয়ে যায় কেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখলে জানতে পারবেন এবং সেই রহস্যের খুলাসাটা এখন করব কেন এরকম হয়।
তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আগে পায়রাগুলো বার করে দিই, তারপরে কাজ করতে করতে আপনাদের সাথে এক এক করে বলতে থাকবো এটা কেন হয় এবং এর থেকে বাঁচার উপায় কী, ঠিক আছে, কী ওষুধ দিলে এরা সুস্থ থাকবে। এখন মোটামুটি এই দুটো মাদি পায়রাই হাঁটতে চলতে পারছে। এই যে লাল মুশকি পায়রাটা বাইরে বেরিয়ে গেছে, এই হালকা হালকা উঠতে পারছে এখন, আগের থেকে তুলনামূলকভাবে একটু সুস্থ হয়েছে। তো এখন আমি এদেরকে ওষুধ দেবো, তারই মধ্যে আজকে কিন্তু ওয়েদারে কিন্তু একদম ভালো নেই, ঠিক আছে, মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। তো সেই কারণে আমি ভাবলাম আজকে সেই মেডিসিনটা দেওয়ার সঠিক সময় হবে। তো আমি মেডিসিন এক ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করে, তার কাছ থেকে আমি সাজেস্ট নিয়ে, তার কাছ তার কাছ থেকে আমি সাজেশান নিয়ে, এই যে বন্ধুরা ফার্মে যে সমস্ত ওষুধগুলো ব্যবহার করা হয় মুরগির ফার্ম বা গরুর ফার্মে, সেই ওষুধ নিয়ে এসেছি। এটা হচ্ছে অস্টোভেট, এটা হচ্ছে ক্যালসিয়ামের ওষুধ। আর একটা জিনিস আপনারা মনে রাখবেন যে দেখুন, পায়রা বিশেষত ক্যালসিয়ামের অভাবেই কিন্তু পায়রার ডিম কিন্তু ডিমের যে লেয়ারটা হয় সেটা কিন্তু পাতলা হয়, ঠিক আছে, ডিমের লেয়ার মানে ডিমের খোসাটা কিন্তু পাতলা হয়। এবার বেশি সংখ্যায় যদি ওষুধ আমরা পরিমাণ মতো দেওয়ার জায়গায় যদি বেশি ওষুধ ওষুধ জলের মধ্যে দিয়ে খাওয়াই, তাহলে কিন্তু ডিমের খোসাটা কিন্তু বড় হবে। এই ক্যালসিয়াম দিলে কিন্তু ক্যালসিয়ামের ওষুধ খাওয়ানোর ফলে কিন্তু অনেক রকম কাজ হয়। যেমন কি যেটা আপনাদের বললাম, আমার আগে আমি একটা সমস্যার মধ্যে পড়েছি, এই দুটো পায়রা এরকমভাবে ডিম দেওয়ার পরে একদমই দুর্বল হয়ে গেছিলো, এটা কিন্তু ক্যালসিয়ামের ফলে, ঠিক আছে। ক্যালসিয়াম শরীরে কম থাকলে কিন্তু পায়রা কম ডিম দিয়ে দিতে গা ফুলিয়ে বসে থাকবে, একদম দুর্বল হয়ে যাবে, পায়রা হাঁটতে চলতে পারবে না, ঠিক আছে, ক্যালসিয়ামের অভাবে। দ্বিতীয়ত দেখবেন আপনারা যারা পায়রা বা কবুতর বাড়িতে পোষেন, তো সেই সমস্ত কবুতরগুলো দেখবেন গায়ের থেকে অনেক পশম ঝরে, লোম ঝরে, ঘরে কিন্তু লোমে লোম হয়ে যায়। এই ক্যালসিয়ামের সমস্যার জন্যই কিন্তু পায়রার ঘরে কিন্তু এরকম পায়রার গায়ের থেকে খালি লোম পড়ে যায়, ঠিক আছে, মল্টিং চলে এরকম অধিকাংশ, মানে দরকারের তুলনায় অনেকটাই পায়রার গায়ের থেকে কিন্তু লোম পড়ে যায়, ঠিক আছে। তো আমি আজকে অস্টোভেট দেবো, নিয়ে এসেছি। এটা কিন্তু বেসিক্যালি ফার্মে ব্যবহার করা হয়, মুরগি ফার্ম বা গরুকেও খাওয়ানো হয় বা বিভিন্ন জাতের পশু পাখিকেও দেওয়া হয় এই অস্টোভেট ওষুধ। তো চলুন বন্ধুরা, এখন পায়রাগুলোকে আমি এক এক করে বার করে নিই। আগে আমি জলটা বানিয়ে নিই, সব থেকে ভালো হবে। সকাল দিয়ে এখন যেহেতু খাবার দেওয়া হয়নি, আমি এক লিটার জল বানাবো আগে, ঠিক আছে। এক লিটার জল বানিয়ে পায়রাগুলোকে খাবার দেবো, তার সাথে জলটা দেবো, যে ওষুধটা নিয়ে এসেছি সেই ওষুধটা পরিমাণ মতো জলের মধ্যে মিক্স করে এক এক করে পায়রাগুলোকে দেবো, ঠিক আছে। খাবার দানা জল দিতে হবে একসাথে। ভাবলাম যে আমার বাড়ির সমস্ত পায়রাগুলোকে একবারে তাহলে ক্যালসিয়ামের কোর্সটা করিয়ে নিই, যেহেতু আজকে মেঘলা মেঘলা ওয়েদার, বেশি গরম নেই, তো ভাবলাম যে এই চিন্তা ভাবনাটা করা যাক, আজকে এই ওষুধটা দেওয়া যাক, আজকের থেকে শুরু করা যাক। এটা কিন্তু সপ্তাহে আপনাকে পাঁচ দিন রানিং করাতে হবে, ঠিক আছে।
ওষুধটা কীভাবে দেবেন? সপ্তাহে আপনাকে পাঁচ দিন রানিং করাতে হবে, এই ওষুধটা খাওয়াতে হবে, তবেই গিয়ে কাজ হবে। আমি এখানে বালতিতে জল নিয়ে চলে এসেছি, ঠিক আছে। প্রথমে যে পাত্রে আপনারা জলটা দেবেন সেই পাত্রটা আপনারা ভালো করে ধুয়ে নেবেন। এক লিটার জলে কুড়ি এমএল ওষুধ দেবো, ঠিক আছে। এক লিটার জলে কুড়ি এমএল ওষুধ দেবো এবং সমস্ত পায়রাকেই দেবো। সমস্ত পায়রাকে দিলেও কোনো অসুবিধা নেই। পায়রার ঘরে যদি বাচ্চা থাকে সেই সমস্ত পায়রাকে খাওয়ালেও কিন্তু অসুবিধা নেই। ধাড়ি পায়রাগুলো মুখে করে খাবার খেয়ে তারপরে কিন্তু বাচ্চাগুলোকে খাবার খাওয়াবে। তো আপনি যদি মনে করেন যে দাদা এরকম যদি ধাড়ি পায়রা খেয়ে যে তারপরে বাচ্চাকে ফিড করায় তাহলে কি কোনো সমস্যা হবে? তো কোনো সমস্যাই হবে না। আমি সব কিছু জেনে নিয়ে বুঝে তারপরে আপনার কাছে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি আজকে এই জিনিসগুলো, কোনো প্রবলেম নেই। আপনারা চাইলে সমস্ত পায়রাকেই খাওয়াতে পারবেন। আমি এক লিটার জল আগে বানিয়ে তারপরে পায়রাগুলোকে জল আর গম দেব। তো আমার পায়রাগুলো এখন জল খাওয়ার জন্য এদিক ওদিক ছোটাছুটি করছে। পায়রাগুলোকে এখন জল খাওয়ার দিতে হবে। এই যে এটা হচ্ছে অস্টোভেট, ঠিক আছে। ওষুধটা যাতে জমে না যায় সেই জন্য আমি ঝাঁকিয়ে নিলাম। এখন ওষুধটা আমি খুলবো, সিলটা কাটবো, ঠিক আছে। প্রথমে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ওষুধটা ভালো করে মিক্স হয়ে যায় ভেতরে, যাতে জমে না থাকে এক জায়গায় পুরো লেয়ার। এই যে প্যাকেট ওষুধের কৌটোটা খোলার পরে এরকম একটা সিল প্যাক করা থাকবে, এই সিল প্যাকটা আমাকে খুলতে হবে, ঠিক আছে। খাবারের সাথে এই ওষুধটা দিলেও কোনো অসুবিধা হবে না। কাগজ দিয়ে কাটা যাচ্ছে না, আমি আগে কাগজ কাটার জন্য একটা কিছু নিয়ে আসি। তো সিলটা খোলার পরে ওষুধের কালার বেরিয়েছে বেগুনি, যেহেতু কৌটোর কালার বেগুনি, তো ওষুধের কালারটা কিন্তু বেগুনি কালার। তো এখন দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ওষুধের যে ক্যাপগুলো থাকে, এটা কিন্তু দশ এমএল এর ক্যাপ, ঠিক আছে। এই দশ এমএল ক্যাপের দুই ক্যাপ আমি নেব, অর্থাৎ কুড়ি এমএল, কুড়ি এমএল ওষুধ নিয়ে এক লিটার জলে দেব। আমি কোনোদিন ট্রাই করিনি ওষুধটা কীরকম হবে, এই প্রথমবার একজনের কথা শুনে এক ভাই সাজেস্ট করলো বলে আমি ব্যবহার করছি। দেখা যাক কতটা কীরকম কাজ করে।
এবার আস্তে করে ওষুধটা গুলিয়ে দিতে হবে জলের ভেতরে। তো যেহেতু আমি এখন পায়রাগুলোকে খাবার দেবো, তো ঘরে কিছু পায়রা আছে, এই পায়রাগুলোকে আমি বাইরে আগে বার করি, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই পায়রাগুলোকে আমি এই খাঁচার মধ্যে শিফট করবো এখন। তো আমার সামনে বাঁদিকের খাঁচায় যে পায়রাগুলো দেখছেন, এই পায়রাগুলি আমি এখন বড় খাঁচায় ঢোকাবো। তাহলে কি হবে, এটা একটু হেঁটে বেড়ানোর জায়গাটা পাবে। অনেকদিন ধরে এই খাঁচাটা ব্যবহার করা হচ্ছে না, তাই ভাবলাম যে আজকে সমস্ত পায়রাগুলো, যেগুলো মাদি পায়রা, ওই পায়রাগুলো আমি বড় খাঁচায় ঢুকাই। বড় খাঁচায় ছেড়ে দিচ্ছি, তাহলে কী হবে, এরা ওষুধ খাওয়ার পরে একটু হেঁটে উঠে বেড়াবে আর রোগটাও পড়বে এদের শরীরে, ঠিক আছে। যে পায়রাগুলো একটু দুর্বল আছে সেই পায়রাগুলো একটু সুস্থ থাকবে, যেহেতু আজকে ওষুধ খাওয়ার দিন। ওয়েদারও একদম টেম্পারেচারের মধ্যে রয়েছে, বেশি গরম নেই, ঠিক আছে, একদম টেম্পারেচারের মধ্যেই রয়েছে, খুব একটা আজ বেশি গরম নেই, মানে ভ্যাপসা টাইপের রয়েছে, একদম একদম যে রোদের তাপ বেশি তা কিন্তু নয়। এক এক করে সব পায়রাগুলো আমি খাঁচার ভেতরে ঢুকিয়ে দিলাম। এবারে খাবার দানা আর জলটা দেবো, তারপরে আপনাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, এখন টাইম হয়ে গেছে ঘরের পায়রাগুলোকে খাবার জল দেওয়ার। যেহেতু আমার ঘরে সমস্ত সমস্ত না, কিছু কিছু পায়রার বাচ্চা কাচ্চা আছে, তো ঠিক টাইম মতো খাবার না দিলে এরা কিন্তু বাচ্চাকে ফিট করাবে না। তো সেই কারণে আমি এখন চলে এসেছি ঘরের পায়রাগুলোকে ওষুধ জলটা দিতে, ঠিক আছে। একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, গুলিয়ে নিচ্ছি, যাতে ওষুধের লেয়ারটা নিচের দিকে পড়ে না থাকে। জলটা আমি একবার এরকমভাবে গুলিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এখন পায়রার ঘরে। আপনারা একটু ফাস্ট ফরওয়ার্ড ভিডিওটা দেখে নিন, ততক্ষণ আমার জল দেওয়া হয়ে যাবে পায়রাগুলোকে। অধিকাংশ ঘরে এখন পায়রা ডিম টিম দিয়েছে, তো ঠিক মতো খাবার দিতে হবে টাইম মতো, না হলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। পায়রা পুষতে গেলে কিন্তু পায়রার পিছনে অনেক খাটনি আছে, যেগুলো আপনাকে মেনে চললে পায়রা কিন্তু সুস্থ রাখতে পারবেন, তাছাড়া কিন্তু সুস্থ রাখতে পারবেন না। তো আমি একটু এখন তাড়াতাড়ি ঝটপট পায়রাগুলোকে খাবার দিয়ে নিই, ততক্ষণ আপনারা একটু ফাস্ট ফরওয়ার্ড ভিডিওটা দেখে নিন। তো বন্ধুরা, এদিকে আমার জল বানানো হয়ে গেছে, আমি খাঁচায় পায়রাগুলোকে আলাদা করে দিয়েছি। এবার যে পায়রার খাঁচায় জল দেওয়া হয়নি সেই পায়রার খাঁচাগুলোতে আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু এরা খাবার খেয়ে কিন্তু জলও খাবে। এবার আপনাদের তো একটু আগেই বললাম এই জলটা আপনারা কিভাবে ইউজ করবেন। এই জলটা আপনারা রানিং পাঁচ দিন ব্যবহার করবেন, পায়রার গায়ে যে সমস্ত পশম ঝরে যাচ্ছে সেই পশম ঝরাটা বন্ধ হয়ে যাবে এবং তার সাথে কোনো পায়রা যদি এক নাগাড়ে ডিম দিতে দিতে দুর্বল হয়ে যাচ্ছে সেই হিসেবে কিন্তু এই জিনিসটা বা এই মেডিসিনটা কাজ করবে। যারা ব্যবহার করেছেন তারা জানেন। আমি এর আগে কোনোদিন ব্যবহার করিনি, আমার লাইফে এই ফার্স্ট প্রথমবার অস্টোভেট দিচ্ছি, তাও আবার আমার এক পরিচিত ভাইয়ের কথা শুনে। তো জানি না কেমন কি কাজ করবে, একবার ব্যবহার করে দেখি, যদি কাজ না করে সেটা আপনাদের ভিডিওতে বলে দেবো অন্য কোনো ভিডিওতে। আজকের এই ভিডিওটি আমি কিছু বলতে পারবো না, যেহেতু আমি ব্যবহার করছি, ব্যবহার করে ইউজ করে দেখি যে কেমন কি কাজ হচ্ছে বা এর বা এর ফিডব্যাক কীরকম। ব্যবহার না করে তো দেখলে বোঝা যাবে না। তো সেই কারণে আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারছি না। আপনারা যদি কেউ এই ওষুধটি ব্যবহার করে থাকেন, যদি রেজাল্ট পেয়ে থাকেন, যদি ফিডব্যাক ভালো আসে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আমি তো জাস্ট ভয় পেয়ে গেছিলাম যে আমার বাড়ির মাদি পায়রাগুলো, শখের মাদি পায়রা, এমনিতেই মাদি পায়রা শর্ট সবার বাড়িতে, তাও এত ভালো কোয়ালিটির মধ্যে এত শখের মাদি পায়রাগুলো যদি এরকমভাবে দুর্বল হয়ে পড়ে তাহলে কী করে হবে? মাদি পায়রা এমনি পাওয়া যাচ্ছে না ভালো জেনারেশনের মধ্যে। জাস্ট যেদিন এরকম ঘটনা ঘটেছে তো পায়রা, নর পায়রাগুলো গরম ছিল, মানে এরকমভাবে পুরোপুরি প্যারালাইজ হয়ে যাওয়ার মধ্যে, পুরোপুরি মাদি পায়রা প্যারালাইজ হয়ে যাওয়ার মতন অবস্থা ছিল, হাঁটতে চলতে পারছিল না মতো, ঠিক আছে। তো আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তখন আমি বাড়িতে যে সমস্ত উপাদানগুলো ছিল সেইগুলো ব্যবহার করে দিলাম, দেখলাম যে পরের দিন ঠিক হলো কোনো রকম। তো এখনও অবস্থা ঠিক আছে, সিচুয়েশন ঠিক আছে। তখন যদি আমি তৎক্ষণাৎ ট্রিটমেন্ট যদি না করতাম তাহলে কিন্তু পায়রা কোনো রকমভাবে এক্সপায়ার হয়ে যেত। আমি ট্রিটমেন্ট করেছিলাম বলেই কিন্তু এখন পায়রা ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না।
তো আজকে বৃষ্টির ওয়েদার, হয়তো কম বেশি বৃষ্টি হতে পারে, সকাল হোক বা বিকেলে বা দুপুরে। আপনারা একটু লক্ষ্য রাখবেন পায়রাগুলোকে ঠিক মতো রাখার। পায়রা কিন্তু জলে ভিজতে দেবেন না, যেহেতু এটা নতুন জল, হয়তো ঠান্ডা গরম লাগতেই পারে, বলা যায় না। এই সমস্যায় কিন্তু পড়তে পারেন অনেকে। একটু সতর্ক থাকবেন যাতে আপনাদের পায়রাগুলো সুস্থ থাকে। এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আজ পায়রা এমনি সব পায়রা ঠিক আছে, আমার তলগরম এক জোড়া রয়েছে এখন অন্য ঘরে রেখেছি, ওই তলগরম পায়রা জোড়াটা আমি পাশের ঘরে ছেড়ে রেখেছি, কোনো প্রবলেম নেই, সব কিছু কিন্তু এখন নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে, আমার আয়ত্ত আমার আয়ত্তের মধ্যেই রয়েছে, আর কোনো সমস্যা হচ্ছে না। বাদবাকি আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো, যদি এই ভিডিও থেকে কোনো উপকার পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বা নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করবেন। আর একটা জিনিস আপনাদের কাছে বলে রাখছি, যারা ফুল ভিডিওটা ওয়াচ করেছেন তারা এটাও জানবেন, আমি হোয়াটসঅ্যাপে একটা স্ট্যাটাস লাগিয়েছিলাম, দশ পিস পায়রা পাঁচজনকে প্রতি এক জোড়া করে দেবো। কী কারণে বা কী উদ্দেশ্যে কেন এরকম বলছি ভিডিওর মাধ্যমে দেখলে আপনারা জানতে পারবেন কেন এই জিনিসটা আমি বলেছি। যারা আমার হোয়াটসঅ্যাপে রয়েছেন, যারা আমাকে ফলো করেন, অন্যদিন অন্য ভিডিওতে আপনাদের জানাবো। একটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য, সেই সারপ্রাইজটা কি জানতে গেলে আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনাকে ওয়াচ করতে হবে, তাহলেই আপনারা একমাত্র জানতে পারবেন। বন্ধুরা, ভিডিও থেকে আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন। ধন্যবাদ।